আর ভ্রূণ অবস্থায় যখন ফিটাস অবস্থায় বা জাইগোট অবস্থায় যখন থাকে, সন্তান তার আগের থেকেই তৈরি হয়। জানেন কি? সন্তানের যে প্রতিরোধক শক্তি বা প্রতিষেধক শক্তি বা ইমিউনিটি, যা কিছু বলুন, আপনি বাইরে এখন ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এই সমস্ত কী সব আছে, এইসব আমরা বলি, আমরা লেকচার দিয়ে এইসব খাওয়াবেন। এখন ব্যাপারটা হচ্ছে ঠিকই আছে, কিন্তু একটি সন্তান তৈরি হয় মাতার সেন্টিমেন্ট থেকে। পৃথিবীতে অনেক মা দেখবেন, তারা কিন্তু দিনাতিপাত করেছেন, দারিদ্র অবস্থায় জীবনযাপন করেছেন, খেতে পায়নি। আপনারা সত্যবতীর কথা চিন্তা করুন তো, পরাশরের কথা চিন্তা করুন তো, বন জঙ্গলে কাটিয়ে দিয়েছেন, কি খেয়েছে না খেয়েছে তার ঠিক নেই। পরাশর গাছের পাতা খেয়ে তার তো একটি সময়, তারপরেও তার ভেতরে কাম জাগ্রত হল। তা গাছের পাতা খেয়ে তার শরীরে আর কি থাকে? কিছুই থাকে না। কিন্তু সেই ঔরসে জন্ম নিল ব্যাসদেব, বেদব্যাস। তার কি পাওয়ার, তার কি চেহারা! সেইখান থেকে জন্ম নিল ধৃতরাষ্ট্র। শত হাজার হস্তির বল তার পাঞ্জাতে, বাহুতে। ভাবতে পারছেন? সাধারণ বীর্যটা, ধৃতরাষ্ট্র সাধারণ মানুষ নয়। আমরা যতই খারাপ বলি না কেন, ধৃতরাষ্ট্র একটি নায়ক, কুরুক্ষেত্রের যুদ্ধের একটি মহানায়ক এবং মহাভারতের চরিত্রের নায়ক বললে ভুল হবে না। যেমন ভীষ্মদেব কোথার থেকে সৃষ্টি হয়েছে ভাবতে পারছেন? এগুলো ভাবতে হবে। যখন বিচিত্র বীর্যের বীর্যের স্খলন ঘটে গেল, অর্থাৎ তার যে সিমেন যে ডেন্সিটি কমে গেল বা একটি বিক্ষিপ্ত অবস্থায় চলে গেল, তখন কিন্তু সে মৃত্যুমুখী হলো। অর্থাৎ ওই জাইগোট বা ফিটাস অবস্থার আগেই যখন রানিং করে, যখন আমাদের যে পুরুষ শরীরের যে কোষটা দৌড়াতে শুরু করে, মাতৃ জননতন্ত্রের ভেতর দিয়ে গিয়ে গর্ভে প্রবেশ করবে, জরায়ুতে প্রবেশ করবে, তা সেই সময় তো দৌড় শুরু হয়ে গেছে বাচ্চা। তো ওই সময় দৌড়ানো যদি সে ক্লান্ত হয়ে পড়ে, তাহলে সে বাচ্চা কী হতে পারবে? আমাদের মায়েদের জীবনে ব্রহ্মচর্য ছিল।